ভিউয়ার্স, আমি মোহাম্মদ আব্দুল সালাম, সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি আজকে আমাদের বাসায় ইফতার পার্টি করেছিলাম, যে প্রসঙ্গে আপনাদের দু কথা বলতে চাচ্ছি। আসলে মাহে রমজান আল্লাহ পাক একটা সম্মানিত মাস হিসেবে পরিগণিত করেছেন এবং এবাদতের জন্য উৎকৃষ্ট একটি মাস। রোজাদার ব্যক্তিদের যথেষ্ট সম্মানের অধিকারী করেছেন মহান রব্বিল আলামিন। আর সেই রোজাদারদেরকে সম্মান জানানোর জন্য, আমার বাবার আত্মার মাগফিরাতের জন্য আমরা সপরিবারে আজকে এই ইফতার পার্টির আয়োজন করেছি। এখন যা যেটি দেখতে পাচ্ছেন এটি আমাদের রান্নার একটি পরিবেশ। গরুর মাংস দিয়ে, চাল দিয়ে, ঘি এবং অন্যান্য উপাদান দিয়ে তেহেরি রান্নার একটি দৃশ্য। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ইফতারির বিভিন্ন অ্যারেঞ্জমেন্ট, বিভিন্ন রকমের ফল, মূল, শরবত ইত্যাদি দিয়ে আমার মা জননী দেখতে পাচ্ছেন সে কোটা বাসা করছে, তার সাথে আরও অনেকেই সহযোগিতা করেছিলেন। রান্না চলছিল, পাশাপাশি আমাদের উপজেলা পর্যায়ের সকল লিডার, দাওয়াতি, অন্য অন্য
গ্রামের লোকজন।
গ্রামের লোকজন, এলাকার লোকজন সবাই আসতেছিলেন। এখন দেখছি যাকে দেখতে পাচ্ছেন আমার ছেলে, ও রাতের জটিলতাকে নিরসনের জন্য বিভিন্ন বাল্ব, ফ্যান এগুলা ডেকোরেশন করছিলেন আমার ছেলে এসকে ইমরান।
আর এদিকে ওগুলা শসা, কলা এগুলো প্রসেস করা হচ্ছে।
হ্যাঁ, এদিকে শসা, কলা, খেজুর, তরমুজ,
খেজুর, তরমুজ, পেয়ারা।
পেয়ারা ইত্যাদি আমাদের মা বোনেরা সেগুলা ধুয়ে মুছে কেটে বেছে প্রসেসিং করছিলেন, যা দিয়ে প্রথমে আগে ইফতারির প্যাকেট করা হচ্ছে। ইফতারির সাথেই আমরা সেই তেহেরিকে পরিবেশন করেছি বা করার চিন্তা ভাবনা করেছিলাম এবং করেছি। সব মিলে আমাদের পরিবেশটা ছিল যথেষ্ট ভালো। আমাদের কয়েক ভাই বোন, গ্রামের প্রতিবেশী সবাই মিলে আমরা এই অ্যারেঞ্জমেন্টে কাজে বিভিন্ন রকমের কাজে ব্যস্ত ছিলাম।
এদিকে দাওয়াতি লোকজন ধীরে ধীরে সবাই এসে উপস্থিত হচ্ছিল, আর আমাদের খাবারগুলো সুন্দরভাবে প্যাকেট করার কাজ চলছিল। প্যাকেট করার কাজে আমাদের গ্রামের মুষ্টিমেয় ছেলে খুবই আন্তরিক ছিল। আমাদের ছোট ভাই মোহাম্মদ আব্দুল জলিল, সে আমাদের এ কাজের জন্য খুবই সহযোগিতা করেছে। ওকে আমরা খুবই সাধুবাদ ধন্যবাদ জানাই। পাশাপাশি বন্ধুরা, আসলে গ্রামের পরিবেশে গ্রামের ঐতিহ্যকে ধরে রেখে আমরা এই অনুষ্ঠানের অন্য অন্য কাজও করতে পছন্দ করেছি এবং করেছি। এই দেখতে পাচ্ছেন বিভিন্ন কাপড় দিয়ে, চট দিয়ে আমরা খোলা মাঠে মুক্ত পরিবেশে সম্পূর্ণরূপে মেঝেতে বিছনা করে সমস্ত আত্মীয় স্বজনকে এইখানে বসার স্থান করেছি। কোনো চেয়ার টেবিল করিনি বন্ধুরা, কারণ চেয়ার টেবিল এগুলো আমাদের গ্রামের পরিবেশে অ্যাডজাস্ট না, এগুলো হলো শহরের পরিবেশে। কাজেই বাংলার সাধারণ মানুষের সাধারণ পরিবেশে যেখানে নামাজ পড়া যায়, খাওয়া যায়, ইসলামের বিধান, সেখানে আমরা এই অ্যারেঞ্জমেন্টগুলো করেছি। যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা আমাদের উপজেলা চেয়ারম্যান সাহেবের গাড়ি। এখানে আসছিলেন অনেক ওলামা একরাম, অনেক হাফেজ, অনেক বক্তা। তারা এসে আমার বাবাকে তারা সবাই ভালোবাসতেন। কেউ মামা, কেউ ভাগ্নে, কেউ বা ভাই, এরকম বিভিন্ন আত্মীয় স্বজন তারা ছিলেন, অনেক হাজি ছিলেন। সবাই এসে তার দোয়ার জন্য পূর্ব থেকেই উপস্থিত ছিলেন এবং তারা সবাইকে নিয়ে সেই মুক্ত পরিবেশে খোলা মাঠে এই দেখতে পাচ্ছেন বসে আল্লাহর বিভিন্ন রকমের গুণগানের কথা, বিভিন্ন অজিবা, এ সমস্ত দোয়া দরুদ তারা সবাই করছিলেন।
দোয়া দরুদ পড়া হচ্ছিল,
আমরা সবাই মিলে তা করছিলাম। প্রাথমিক পর্যায়ে তো এই জন্য লোক সংখ্যা একটু কম ছিল, চূড়ান্ত পর্যায়ে খোলা ভর্তি লোকজন বন্ধুরা, দাওয়াতি লোকজন আমার মনে হয় একজনও বাদ ছিল না। তো যাই হোক, খোলা থেকে উঠে সবাই মিলে আমার বাবার কবরস্থানের দিকে সবাই রওনা দিলাম। ময় মুরব্বী, হাজি সাহেবরা, ছোট ছেলে মেয়ে, ওলামায়ে একরাম, সবাই আমরা ভাইচারে সবাই কবরের দিকে রওনা দিলাম। আমার বাবার কবরস্থানে গিয়ে কবরের পাশে দাঁড়িয়ে কবরকে সালাম দিয়ে আমরা দু চোখ ছেড়ে দিয়ে স্বয়ং সৃষ্টিকর্তাকে ডাকার উদ্দেশ্যে রওনা দিলাম এবং সেখানে গিয়ে আমরা কবর জিয়ারত করলাম এবং সেখানে সদ্য ওমরা হজ করে আসা হাজী সাহেবের মাধ্যম দিয়ে তাহার নেতৃত্বে আমরা এই কবর জিয়ারতের কাজটি করেছিলাম।
কবর জিয়ারত করলাম।
কবরটি এখনও বাঁধা হয়নি, প্রাচীর করা হয়নি আর্থিক সংকটের কারণে বা রমজান মাসের বিভিন্ন রকমের একটু জটিলতাও আছে, যার জন্য করা হয়নি। অল্প দিনের মধ্যেই আমরা কবরস্থানটি সংস্কার করব আশা করেছি। এই যে এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এটা কবরস্থানে পাশে দাঁড়িয়ে স্বয়ং সৃষ্টিকর্তাকে ডাকার একটি দৃশ্য। যাই হোক, সকল চাওয়া পাওয়া শেষে, মোনাজাত শেষে সবাই আমরা ফিরে গেলাম আমাদের সেই মুক্ত মাঠে। মুক্ত মাঠে বাড়ির পাশে যে খোলা আছে বন্ধুরা, সেই খোলার উপরে আমরা সবাই ফিরে গেলাম। আত্মীয় স্বজন নিয়ে সবাই করে ফিরে গেলাম। সমস্ত খোলা একদম কানায় কানায় ভর্তি হয়ে গিয়েছিল। আমি ভাবতেই পারিনি যে যতগুলো লোককে দাওয়াত দিব সবাই হাজির হবে। আমি ভাবতেই পারিনি বন্ধুরা। আসলে এখনও মানুষ ধর্মভীরু আছে, এখনও মানুষ সৃষ্টিকর্তাকে স্মরণ করতে কার্পণ্যবোধ করে না, এটা আমার বিশ্বাস। আজকে সেটাই প্রমাণ করে দিল আমার দাওয়াতি ভাই ও বোনেরা। সবাই দু চোখ ভরে কেঁদেছিল আমার বাবার কবরের পাশে। যাই হোক, সবশেষে এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, সবাই ইফতার করবেন এজন্য সারিবদ্ধভাবে বসতেছেন এবং আমার ছোট ভাই জলিল সহ আমার চার ভাই এবং গ্রামের যুব সমাজ, খেদমতি লোকজন যারা আমার বাবাকে অসংখ্য ভালোবাসতেন, আমার বাবার বিভিন্ন রকমের খেদমতে তারা অংশগ্রহণ করেছিলেন মৃত্যুকালীন সময়, সবাই আজকে মন থেকে ভালোবাসা দিয়ে আজ এই দাওয়াতি লোকজনকে আপ্যায়নের জন্য বিভিন্ন রকমের কাজে কর্মে বিভিন্ন জন ব্যস্ত ছিলেন। সবাইকে সারিবদ্ধভাবে বসিয়ে দিয়ে, সবাইকে ইফতারির সামনে পৌঁছে দিয়ে, এখানেও ইফতারের পূর্বে নাকি মহান সৃষ্টিকর্তা বলেছেন যে আমার বান্দারা যদি ইফতার সামনে রেখে ইফতারের আগ মুহূর্তে আমাকে ডাকে, আমি আল্লাহ সে ডাক কবুল না করে আমি স্থির থাকতে পারি না। এখানেও সবাই মিলে স্বয়ং সৃষ্টিকর্তাকে স্মরণ করলাম। এখানেও আমাদের সেই হাফেজ সাহেব, মৌলানা সাহেব সবার নেতৃত্বে এখানেও আমরা
দোয়ার ব্যবস্থা করলাম,
সেই দোয়া করলাম, আমরা আল্লাহকে ডাকলাম। অধীর নয়নে সবাই কেঁদে অস্থির হয়েছিল আজকের ইফতার পার্টিতে। আসলে ভাবতে অবাক লাগে, আমরা এখনও স্বয়ং সৃষ্টিকর্তাকে যেমন স্মরণ করি, ভালোবাসি, আমার আত্মীয় স্বজন, গ্রামবাসী, এলাকার সবাই আমি আজকে দেখতে পারলাম, আশ্চর্য হয়ে গেলাম কিভাবে সবাই আল্লাহকে ডাকতে পারে, কাঁদতে পারে। আমরা সমস্ত পৃথিবীর জন্য কান্না করলাম। পৃথিবীর বিধ্বস্ত যুদ্ধে ধ্বংসপ্রাপ্ত এলাকা, তাদের জন্য আমরা দোয়া মাগফিরাত কামনা করলাম। আমাদের দেশের শান্তি স্থাপনের জন্য দোয়া মাগফিরাত কামনা করলাম। আসমানি বালা, জমিনি বালা, দুনিয়ার বিভিন্ন বালা মুসিবত থেকে আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজত করেন, সব বিষয়েই আমাদের আজকের এই দোয়া মাহফিলের আলোচ্য বিষয় ছিল।
আমি মনে করি মাহে রমজানের সম্মান রক্ষার্থে সামর্থ্য যাদের আছে তারা এ ধরনের ইফতার পার্টি অবশ্যই করতে পারেন। তো আজকে রাখি বন্ধুরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। পরবর্তীতে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে, সময় দেব। ধন্যবাদ।